Happy anniversary.
তো গাইজ আমরা কিন্তু রাত 12টার সময় কেক কাটতে বসে পড়েছি। তো হ্যাঁ
এটা আগের দিন মানে প্রিভিয়াস ডে, তো অ্যাকচুয়ালি 8 তারিখের ভিডিও, মানে 8 তারিখে আমাদের অ্যানিভার্সারি ছিল।
হ্যাঁ
তো দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেল, তাই না? তো এটা
হ্যাঁ, তো 8 তারিখে রাত 12টার সময় আমার ননদ একটা কেক অ্যারেঞ্জ করেছিল।
মোটেও না, এটা 7 তারিখে রাত 12টা।
হ্যাঁ ওই তো, যাই হোক,
তো যাই হোক, তো ওইখান মানে ওই দিনকে 7 তারিখ রাত 12টার সময় পালন করার কারণ, মেন কারণটা যেটা, সেটা হচ্ছে আমার বোন এসেছিলো, ছোটো বোন দদ, তোমরা দেখতেই পাবে ভিডিও সেটা। তো ও আগের দিন চলে এসেছিলো। আর অ্যাকচুয়ালি আগে থেকে ও এক বাড়িতে একটা হোমমেড, মানে যেরকম হয় না ওই কী বলো, হ্যাঁ, তো কাস্টমাইজড করা আর কি, তো সেরকম কেক ও একটা বানিয়ে নিয়ে চলে এসেছিলো।
হোমমেড যারা বাড়িতে আর কি কেক এখন বানায় নতুন করে। হ্যাঁ
তো কেকটা সত্যি সুন্দর হয়েছিল খুব। আর এ তো জিদ করছিল যে কেকটা আমার গায়ে মাখাবে, তো একদমই আমার পছন্দ না যেটা, কারণ খুব অয়েলি স্কিন আমার এমনি, তার মধ্যে আরও তেল তেলে হয়ে যায়।
হ্যাঁ, সেই সেই। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের পরের দিন মানে আমাদের অ্যানিভার্সারির দিন চলে এসেছি। তো আমার তো সাজা গোজা কমপ্লিট। তো এ কে বলেছি পাঞ্জাবিটা বের করে দিয়েছি কখন, ওর নাকি মোটে রেডি হতে ইচ্ছা করছে না গরমের মতো, ওর এত গরম লাগে।
এই নিজের বাড়িতে কি সাজা গোজা গাইস, থোড়ি না আমি কোথাও যাচ্ছি। আর যাই হোক, এ তো সাজা একদম ওস্তাদ, মানে সেজে বসে আছে কখন কেক কাটা হবে।
তো আমি খালি বলছি যে আমাকে একটু সুন্দর করে একটা ভিডিও করে দাও, ভিডিও তো করে দিলই না। দেখো তোমরা কি ভিডিও করে দিল, তো এটাই চালিয়ে নাও কি আর কি।
ভিডিওর জন্যে এত কান্নাকাটি মারামারি সত্যি আর পোষায় না, মানে আর তার মধ্যে এত গরম, আমাকে একটা পাঞ্জাবি বার করে দিয়ে বলছে এটা পরো।
না, পাঞ্জাবিটা কিন্তু একদম সুতির ছিল, সফট, তবুও নাকি ওর গরম লাগে, আমি জানি না।
তবে প্রথমেই পাঞ্জাবিটা মোটেও ছিল না গাইজ, ছিল প্রথমে মেনুতে যেটা, সেটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি, মানে এটা হচ্ছে মেনু কার্ড, বিয়ে করেছো তো বিয়ের পাঞ্জাবি পরতে হবে।
না প্রথমে বলেছিলাম, না আমি প্রথমে ভেবেছিলাম যে ও বিয়ের পাঞ্জাবিটা পরবে আর আমি বিয়ের বেনারসিটা পরবো, কিন্তু তারপর ভাবলাম যে এত গরম থাক, ছেড়ে দাও, দরকার নেই।
হ্যাঁ, সেই জন্য নিজের জন্য স্যাক্রিফাইসটা তুলে রাখলো যে আমরা আর পড়ছি, মানে নিজে আর পড়ছে না, বাট আমার জন্য পড়াটা এখনো চিন্তা নেই।
হ্যাঁ না, তো ওটা মোটেও তোমার বিয়ের পাঞ্জাবি ছিল না।
তা যাই হোক, যেই পাঞ্জাবি ছিল, তবে একটা সুতির পাঞ্জাবি আমি পরেছিলাম, সেটা তোমরা দেখতেই পাবে। আর এই হচ্ছে দদ।
আর তারপরে এই হচ্ছে মেকআপ আর্টিস্ট, যে আমাকে সাজিয়েই যাচ্ছে সমানে, এমন সাজান সাজাচ্ছে যে চুল খালি খুলে যাচ্ছে বারবার।
হ্যাঁ, তো আমার তিনজন বোনের মধ্যে এই হচ্ছে সর্বকনিষ্ঠ, মানে ছোট বোন। তো দদ এসে গেছিলো আগের দিন, ওই বললাম তোমাদের কেক নিয়ে,
হ্যাঁ, ওই কনিষ্ঠ মানে বোঝো তো, মানে সব থেকে দুরন্ত যদি বাড়িতে কেউ হয় সেটা হচ্ছে ও।
আর ওর জন্যই মনে হয় যেন বাড়িটা ভরাট ভরাট। তো যাই হোক, তো আমরা যদিও এখন একসাথে, মানে একসাথে এক জায়গায় সবাই থাকি না, সবার সাথে সবসময় দেখা হয় না, তবে এই এক একটা অকেশন না খুব আমার কাছে প্রিয়, কারণ এই দিন সবাই এক জায়গায় হয়, জেঠুরা, কাকারা, কাকিরা সবাই এক জায়গায় আসে।
আর ব্যাপারটা হলো যে আমরা কিন্তু অ্যানিভার্সারি মানে যে আমরা বাইরে চলে যাব, ঘুরতে চলে যাবো এরকম নয়, কিন্তু আমরা বাড়ির লোক নিয়ে অ্যানিভার্সারি বলো, জন্মদিন বলো, যে কোনো স্পেশাল অকেশন আমরা বাড়ির লোক নিয়ে কাটাতেই বেশি ভালোবাসি।
আর এই দেখো, এর মেকআপ এখনও শেষ হয়নি, মানে বোন তো হয়ে গেছে, এবার কাকি ওকে মেকআপ করাতে শুরু করেছে। তো এদের মানে এই শেষ আর হচ্ছে না। আর আমি কাকাদের মাঝখানে একটুখানি গল্প গুজব শুনছিলাম, তো আরও অনেক লোকজন এসেছিলো।
আর রিং লাইটটা জ্বালিয়ে কিন্তু খালি সাজা হচ্ছিল, রিং লাইটটা জ্বালিয়ে ফটোও তোলা হচ্ছিল।
তো এখানে আরও সবাই বসেছিল, আমি সবাইকে এখনই দেখাতে পারলাম না, কারণ এখানে বাবু ছিল, মা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, বড় জেঠু ছিল, যেটা এখন সামনে বসে আছে মেজো জেঠু, কাকা কাকি সবাই এসেছিলো, আর মাও এসেছিলো আমার।
মেজো জেঠু ছিল, কাকা ছিল, সবাই ছিল এখানে।
তো এখানে আমরা এটা কিন্তু 2nd year anniversary celebrate করছিলাম।
হ্যাঁ
আর এই যে ফ্ল্যাশ মানে ওই যে স্পার্কেলটা দিয়েছিল না, এটা জ্বলছিল না, খুব প্রবলেম হচ্ছিলো, কারণ এরকম অনেক জায়গায় না একটু ড্যাম থাকে যেগুলো জ্বলে না।
হ্যাঁ, আর বিশেষ করে এই বর্ষাকাল তো, যেই কারণে এই সমস্যাটা হয়।
হ্যাঁ, তো আমার হাতে একটুখানি ফ্লেম লেগে গেছিলো।
আর তারপরে মিয়ামোরের একটা আমার কমপ্লেন আছে, আমার মানে যে কেক আনা হয়েছিল হচ্ছে নাইফ দেয়নি, আর সঙ্গে কি যেন একটা দেয়নি, ও হ্যাপি অ্যানিভার্সারি ট্যাগটা দিতে ভুলে গেছে, জানি না।
হ্যাঁ, ওটা হচ্ছে ট্যাগ, অ্যানিভার্সারি ট্যাগটা দেয়নি। তো এটা ওরা ভুলে গেছে, কারণ অনেক ভিড় ছিল দোকানে। আর আমরা দোকানে গিয়ে কিন্তু একটা কেক পেয়ে গেছিলাম, যেটার ভিডিও আমরা দোকানে গিয়ে নিতে পারিনি, তখন খুব ভিড় ছিল বলে।
হ্যাঁ, তো অবশ্যই কেকের ফটোটা আছে, সেই ফটোটা আমরা সুন্দর করে থাম্বনেলে দিয়ে দেবো, দেখতে পাবে।
তবে কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। তবে কেকটা তোমরা ভিডিওতেও দেখতে পাবে।
হ্যাঁ,
ভিডিও কেকটা কিন্তু প্রায় কাস্টমাইজ, কারণ মিও আমোরেও আজকাল এরকম কেক বিক্রি করছে যেগুলো কাস্টমাইজ কেক বলে বিক্রি হয় আর কি।
তো আমরা মানে সময়ের অভাবে কাস্টমাইজ কেক করতে দিতে পারিনি, তো সেটাও পূরণ হয়ে গেল।
কাস্টমাইজড বলতে অ্যাকচুয়ালি কিছুই নয়, বাট একটা নর্মাল কেক। কেকটা সত্যি খুব সুন্দর ছিল। আর ওপরে জুলাই মাসের, যেহেতু আমরা এটা জুলাই মাসের ডেট ছিল, তো জুলাই মাসের একটা ক্যালেন্ডার ওপরে ফ্রন্ট মানে কেকটার ওপরে একটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর সাইডটাও খুব সুন্দর ছিল, যে ফটোটা আমরা দিয়ে দেবো তোমরা আরো বেশি ভালো করে দেখতে পারবে।
হ্যাঁ, তো সাইডটা সত্যি খুব সুন্দর ছিল, কারণ দেখে মনে হচ্ছিল যেন কাগজ, বাট ওটা কাগজ নয়, ওটা ফ্লেভার ছিল ক্যাডবেরির একটা, তো খাওয়া যাবে।
হ্যাঁ, ওটা খাওয়া যাবে আর কি।
এবং এখানে মানে আমাদের যতটা জায়গা বলতে পারো এখন অবধি যতটা কনস্ট্রাকশন হয়েছে, তারপরেও আমাদের কিন্তু জায়গা শর্ট পড়ে যায় বাড়ির সবাই আসলে।
হ্যাঁ, মানে লোকজন আসলে তো মানে বাড়ির সবাই যখন আসে তখন আমাদের এই এত বড় জায়গাটাও মনে হয় ছোট হয়ে যায়, মনে হয় আরেকটু বড় হলে ভালো হতো।
সত্যিই তাই। হ্যাঁ সেটাই তো, আগামী দিনে সেটার চেষ্টা অবশ্যই থাকবে। আর এইখানে
আর তোমরা কি ভাবছো অ্যানিভার্সারি বেলুন নেই, কোনো কিছু নেই? তো অ্যাকচুয়ালি এটা আমাদের হয়তো করার একটা মানে ইচ্ছে ছিল না, তো আবার মানে ব্যাপারটা হচ্ছে হ্যাঁ
ইচ্ছা ছিল না নয়, ইচ্ছা ছিল, বাট যতটা সামর্থ্য অনুযায়ী ততটা করা হয়েছে। বাট তোমরা বলতে পারো বেলুনের জন্য আর কেমন খরচা, তবে সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমরা দুজন বাড়িতে নর্মালি থাকি, আর দদও এসেছিলো, বোন এসেছিলো, তো এবার দু তিনজন মিলে সব কিছু করাটা সম্ভব না।
হ্যাঁ, তো সম্ভব নয়, মানে বাজার করা, রান্না করা, এত কিছু সম্ভব নয় একসাথে।
আর বাজার বলতে একটা অ্যারেঞ্জমেন্ট করতেই হয়, কারণ সবাই মিলে এক জায়গায় হয়েছি, খাওয়া দাওয়া তো হবেই বস।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া বলতে অনেক কিছু আইটেম ছিল, সেগুলো আমি তোমাদের অবশ্যই বলবো। তো
আর নিজে হাতে রান্না করা সবকিছু এত দিক সামলানো যায় না, মানে দুজন মানুষ কত কিছু করা যেতে পারে।
হ্যাঁ, এটাই ঠিক। আর এই দেখো সবাই এখানে ক্যামেরাম্যান, সবাই ফোন নিয়ে ব্যস্ত ভিডিও করার জন্য, দদো, মা, বাবু, হ্যাঁ সেলিব্রিটি।
মানে সেদিন হচ্ছে আমরাই হচ্ছে মানে অ্যাট্রাকশন ছিলাম ব্যাপারটা।
তো ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যতটা সবাই মিলে আনন্দ করা যায় সেটাই আনন্দের বিষয়, কারণ এক জায়গায় ঘুরতে গিয়ে দুজন মিলে আলাদা CELEBRATE করা।
আর এই যে আমার ব্লগের মানে ভিডিওগ্রাফার দেখছো, মানে কোথায় চলে যাচ্ছে ভিডিও করতে করতে।
হ্যাঁ, তবে ওরও ক্লিপটা নেওয়া হয়েছে, কারণ ও যদি যে ক্লিপটা নিচ্ছে সেই ফোনটা দিয়ে যদি ওই ভিডিও ওই শ্যুট করা যে ভিডিওগুলো ওগুলো যদি ভিডিওতে লাগাই তো ওই বাদ পড়ে যাবে, তো যার জন্য আমি ওকেও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, তো যার জন্য দুটো ফোন থেকে ভিডিও করা হয়েছিল, একটা আমার বাবা ভিডিও করেছিল সেটাও অ্যাটাচ করে দিয়েছে, আর যেটা আমাদের ফোন থেকে করা হয়েছিল সেটাও অ্যাটাচ করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা তুমি সেসব ছাড়ো, মেনুতে কী ছিল সেটা বলো।
মেনুতে তো ছিল এই যে কেকটা দেখো, যে কেকের ফ্রন্টটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এখানে কেক কাটা হচ্ছিলো সবার জন্যে আর কি, সবাইকে দেওয়ার জন্যে।
হ্যাঁ
তো তোমরা সেটা দেখতেই পেয়েছো। আর দদো মেন দায়িত্ব নিয়েছিল কেকটাকে ডিভাইড করার, যে কজন আছে সবাই ভাগে পাচ্ছে কিনা।
হ্যাঁ,
তো মানে স্বাভাবিক ব্যাপার, ও এইসব ম্যানেজ করতে খুব ভালো পারে। আর আমাদের মেনুতে কী ছিল সেটা বলো।
মেনুতে ছিল হচ্ছে দই কাতলা, ও না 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 সরি, না ছিল হচ্ছে ওই কি বলে ওটা, কি চাল, হ্যাঁ বাসন্তী পোলাও ছিল, কিন্তু ওটা আমার বাসমতি চাল দিয়ে করেছিলাম, ওই গোবিন্দভোগ চাল দিয়ে করিনি।
প্রথমেই দই কাতলা থোড়ি না ছিল। বাসন্তী পোলাও, গোবিন্দভোগ চাল দিয়ে নয়, হ্যাঁ বাসমতি চাল দিয়েও করা যায়, ভালোই লাগে খেতে।
হ্যাঁ ভালোই লাগছিল খেতে।
তো
আর ছিল হচ্ছে দই কাতলা, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ মোটামুটি যেটুকু করা যায় সব।
চিকেন কষা ছিল, মানে ছোটোখাটোর মধ্যে যেটুকু করা যায় আর কি, এবং আইসক্রিম ছিল লাস্টে।
হ্যাঁ আইসক্রিমটা তো ছিল, তো এই আইসক্রিমটা নিয়ে একটা ব্লান্ডার হয়ে গেছে যে এই আইসক্রিমটা দিতেই সবাইকে ভুলে গেছি।
হ্যাঁ সেটাই, মানে আইসক্রিমটা অ্যাকচুয়ালি রাত হয়ে গেছিলো, আর কাকা গাড়ি নিয়ে এসেছিলো, সবাইকে বাড়িতে ড্রপ করানো ছিল।
আর তাছাড়া এত কিছু সবাই মিলে মানে একা হাতে ম্যানেজ করতে গেলে না ওই মাথা থেকে এত থাকে না, বেরিয়ে যায়।
সেটাই, মানে সবাই মিলে যদি সব কিছু অ্যারেঞ্জ করতে যায় তো আনন্দটাই হবে না, না যার জন্য খুব প্রবলেম হয়। কারণ যেগুলো আমরা নর্মালি অন্য কারোর ভিডিওতে দেখে অভ্যস্ত, যে যাদের অ্যাকচুয়ালি যাদের প্রোগ্রাম হয়, যারা তারা সেজে গুজে চুপচাপ বসে থাকে, বাট আমাদের এখানে সেটা হয় না।
তারা বেশ সেজে গুজে পটের বিবি হয়ে বসে থাকে।
কারণ এই দেখো দেখতে পাচ্ছ,
কারণ আমাদের বাড়িরই এতগুলো লোক না, সবাইকে মানে অ্যাটেন্ড করতে গেলে হয় না ওটা।
আর তার মধ্যে ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা তার থেকে বড় কথা জেঠু কাকারা এসছে, ওরাও যদি এর মধ্যে আমাদের সাথে হেল্প করতে ইনভলভ হয়ে যায় তাহলে আনন্দটা কী করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো তার জন্য তাদেরকে মানে তাদেরকে ইজিলি যদি আরাম করে বসতে পারে, ফ্যান ফ্যান চালিয়ে দেওয়া হয়েছিল যাতে আরামসে বসতে পারে।
হ্যাঁ, যেমন গত বছর আমাদের অ্যানিভার্সারি ভিডিওটা আমাদের চ্যানেলে আছে, পেয়ে যাবে। আর হ্যাঁ, তো গত বছর আমরা বাইরে থেকে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, তো সেই ক্ষেত্রে সেইবারে বেশি প্রবলেম হয়নি।
হ্যাঁ সেটা তোমরা দেখে নিতেই পারো। আর দদর, আর সেটার মেন উদ্যোগ ছিল কাকা।
হ্যাঁ
তো বাট এবার কাকাকে সেইভাবে কিছু বলা হয়নি, কারণ কাকারও একটু প্রেশার ছিল কাজের, তো বুঝতেই পারছো।
হ্যাঁ
আর এখানে দদকে যেটা বললাম, দদ পুরো দায়িত্ব সামলে নিয়েছিল। আর এখানে আমাদের হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছিল। আর খাওয়া দাওয়ার শেষে হ্যাঁ, যেমন মেজো জেঠি, বড় জেঠি এরা আসতে পারেনি, তাদের জন্য বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ, আর মানে যারা যারা আসতে পারেনি তাদের জন্য এখানে কন্টেনার করে দিয়ে দেওয়া হচ্ছে।
তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কত কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে অবশ্যই জানিও।
আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।